আপনি কি কখনো এমন গাছ দেখেছেন যেখানে রাত নামলেই কুয়াশার সাথে আসে এক নারী? মানিকগঞ্জের এই তেঁতুল গাছের নিচে যা ঘটেছে তা শুনলে আপনার গা শিউরে উঠবে। শীতের সন্ধ্যা নামে মানিকগঞ্জের এক ছোট গ্রামে ধানের ক্ষেতের উপর দিয়ে কুয়াশা বয়ে চলে, বাতাসে শীতের ছোঁয়া। এই গ্রামেই প্রবীর, এক তরুণ ছেলে, হেঁটে চলে নির্জন পথে। সে জানে না আজ রাতটা বদলে দেবে সবকিছু। পথের ধারে একটা পুরনো তেঁতুল গাছ দাঁড়িয়ে আছে, অনেকটা ভয়ানক ইতিহাস নিয়ে। শুকনো পাতা মাটিতে ছড়িয়ে বাতাসে ঝুলছে লাল ফিতা। গ্রামের মানুষ বলে এই গাছটা অভিশপ্ত। কিন্তু প্রবীর চোখে কৌতূহল, ভয় নয়। প্রবীরের বন্ধুদের চ্যালেঞ্জ, সাহস থাকলে তেঁতুল গাছের নিচে রাত কাটাও। সবার সামনে প্রবীর হাসে, দম্বে বলে, ঠিক আছে। কুয়াশা ঘন হয়ে আসে আর রাত নামে ধীরে ধীরে। গভীর রাতে প্রবীর একা বসে আছে গাছের নিচে। কুয়াশার মাঝে তার লণ্ঠন কাঁপছে বাতাসে। চারপাশ নিঃশব্দ। হঠাৎ পেছন থেকে অনুভব করে একটা ঠান্ডা ছায়া। কেউ যেন তাকিয়ে আছে। কুয়াশার ভিতর থেকে উঠে আসে এক নারী। বয়স প্রায় তিরিশ, লাল শাড়ি, মুখ ঢাকা, যেন বাতাসে ভেসে আসছে। তার হাত বাড়ানো। প্রবীর চিৎকার করতে পারে না, শুধু স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। পরদিন সকালে গাছের নিচে পড়ে থাকে প্রবীর, অচেতন, চোখে ভয় জমে আছে। গ্রামের লোকেরা দাঁড়িয়ে নিঃশব্দ, কেউ কিছু বলতে পারছে না। এক ভয়ের ছায়া নেমে আসে পুরো গ্রামে। গ্রামের প্রবীণ হারাধন কাপা গলায় বলে, রোকেয়ার আত্মা এখনও এই গাছের নিচে। আমি আগেও দেখেছি, এখন আবার কেউ জাগিয়ে দিয়েছে ওকে। মানিকগঞ্জ সংবাদ কি এ খবর হয়, তেঁতুল গাছের নিচে রহস্যময় ঘটনা। আর সেই গাছের কাছে কেউ আর যেতে সাহস করে না।